হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে। একটু যদি আমি আপনাদেরকে দেখাই যে সে কি লিখেছে সেখানে। সেখানে সে লিখেছে যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে, বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। আচ্ছা, এই ছোট্ট একটা কথা তিনি কেন লিখেছে? এই কথাটা লেখার কারণ হচ্ছে, আমি আপনাদের বলি, আপনার যে সমন্বয়ক যে রয়েছে, সমন্বয়কদের মধ্যে যে মাহফুজ নামে যে রয়েছে, তাকে কিন্তু গত 2 দিন আগে যে তিনজন উপদেষ্টা করা হয়েছিল, সেই তিনজনের মধ্যে কিন্তু মাহফুজুর রহমান ছিল উপদেষ্টা, তাকে উপদেষ্টা বানানো হয়েছে। উপদেষ্টা শপথ গ্রহণ করার পরে গতকালকে তিনি কি করেছে, গতকালকে শেখ মুজিবুর রহমানের একটা ছবি ছিল বঙ্গভবনে, সেই গণভবনে সম্ভবত, যাই হোক, সেখান থেকে সে সেই ছবিটা সে সরিয়ে ফেলেছে। সেই সরিয়ে ফেলার কারণে রুহুল, বিএনপির যে একজন নেতাকর্মী রয়েছেন রুহুল আমিন কবির রেজভী, তিনি আবার আজকে যে বক্তব্য দিয়েছে সেখানে সে বলেছে যে গণভবন বা বঙ্গভবন থেকে যে শেখ মুজিবুর রহমানের যে ছবিটা সরিয়ে ফেলা হয়েছে, এটা নাকি ঠিক হয় নাই। এবং সেখানে সে আরো অনেক কিছু বলেছে, মুক্তিযোদ্ধা সংগ্রাম নিয়ে বলেছে, বাকশাল নিয়ে কথা বলেছে। এর এক পর্যায়ে সে বলেছে যে শেখ মুজিবুর রহমানের যে ছবিটা ছিল সেই ছবিটা সরানো ঠিক হয় নাই। হ্যাঁ, এই কথার কেন্দ্র ধরে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক ভেরিফাইড পেজে এই ছোট্ট স্ট্যাটাসটা দিয়েছে এবং বোঝাতে চেয়েছে যে আওয়ামী লীগ এবং বিএনপি এরা আবার এক হচ্ছে, এক হয়ে মাঠে নামছে নির্বাচনী প্রসঙ্গে। যদি এরা এক হয়ে মাঠে নামে তাহলে কিন্তু এই যারা বিপ্লবীরা যারা আন্দোলন করেছে এদের কিন্তু ফাঁসি নিশ্চিত আর কি, এরকম একটা কথা তিনি আসলে তার ফেসবুক যে ভেরিফাইড পেজে সেটা কিন্তু ছোট করে সে সেখানে লিখে দিয়েছে যে তারা যদি এক হয়ে মাঠে নেমে কাজ করে তাহলে তাদের জন্য এই সমন্বয়ক বা যারা বিপ্লবীরা যারা রয়েছে, বিপ্লব করেছে, তাদের জন্য কিন্তু আসলে বিপজ্জনক বা বিপদ আসছে, এমন একটি সে ধারণা করেছে যে তারা যদি এক হয়ে মাঠে নামে তাহলে কিন্তু তাদের জন্য বিপদ। তো এই ছিল আজকের ছোট্ট একটা ঘটনা, যেটা রেশ ধরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় মোটামুটিভাবে তোলপাড় শুরু হয়েছে।